একদিন বল্টুর শিক্ষক বল্টুকে জিজ্ঞেস করলেন, বল্টু বলো তো আম উপরের দিকে না পড়ে নিচের দিকে পড়ে কেন? তখন বল্টু বলল, স্যার উপরে খাওয়ার মানুষ নেই তাই। শিক্ষক তখন একটু রেগে গিয়ে বললেন, এই শিখছিস? তখন তার শিক্ষক বললেন, আচ্ছা বল, লোহার তৈরির জাহাজ পানিতে ভাসে, কিন্তু লোহার টুকরো পানিতে ডুবে যায় কেন? তখন বল্টু বলল, লোহার তৈরি জাহাজ ভেসে থাকে কারণ এর চালক আছে, কিন্তু লোহার টুকরার চালক নেই, তাই এটা ডুবে যায়। তখন তার শিক্ষক বললেন, তোর মাথায় ডাস্টার মারবো হারামি। তার শিক্ষক বললেন, আচ্ছা এবার বাংলা দ্বিতীয় পত্র বের কর, ক্রিকেট রচনাটা লেখ, সময় মাত্র ত্রিশ মিনিট। কিছুক্ষণ পর বল্টু খাতা জমা দিল। স্যার তো অবাক, এত তাড়াতাড়ি রচনা লেখা হয়ে গেল। শিক্ষক তখন কৌতূহল সহকারে পড়ল বল্টু কি লিখেছে। বল্টু লিখেছে, খেলা শুরু এবং আকাশে মেঘলা মেঘলা ভাব, ডট ডট ডট, বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত। এটা শুনে শিক্ষক তো বেহুশ।